এটা কিতা তুইছেন, কিতা তুইছেন? এটা wallpaper মানে বুঝি না ভাই, বুঝে এখন।
এটা হচ্ছে wallpaper, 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 2D, 2D, 3D wallpaper ভাই, মানে 1400 প্লাস ওয়ালপেপার ডিজাইন পারফেক্টইন্টেরিয়র এখন পাবে কুমিল্লাবাসী।
হ্যাঁ,
আপনার
খাইয়া আর কোনো কাম নাই, মানুষের পকেটে টিয়া কেমনে কেমনে নিজের পকেটে আনবে না, খালি বুদ্ধি বাইর করে নেন বইয়া বইয়া।
না না ভাই, আপনার সৌন্দর্য, আপনি সুন্দর না হলে টাকা দিয়ে কি করবেন ভাই, যদি সুন্দরভাবে জীবনযাপন না করতে পারেন?
আচ্ছা,
এত টাকা আপনি যে এই তো কোটি কোটি টাকা কামাই করতেছেন ব্লক করে, এত টাকা কি করবেন যদি সুন্দর না থাকে আপনার ঘরটা?
হ্যাঁ, কথা তো ঠিক। আসসালামু আলাইকুম। হাও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার ভাষায় কথা কইতে ভাল লাগে, শুনতে ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হইলো কুমিল্লার নাইয়া কান্দিরপাড়, ঠিক নিউ মার্কেটের সামনে। এই যে এদিকে হইলো কান্দিরপাড় লিবার্টি চত্বর, আর এই যে এদিকে হইলো কুমিল্লা জেলা স্কুল এবং স্টেডিয়াম, আর এই যে এটা হইলো নিউ মার্কেট, এটার সাইড তলায় পারফেক্ট ইন্টেরিয়র ডিজাইন। আজকে আমরা এটাতে যাবো, চলেন দেখি কি অবস্থা। সিঁড়ি ভাইয়া এন আইলেই দেখবেন এক্সেলেটর লিফট এবং সিঁড়ি দুইটাই আছে। আবার যদি আপনারা চান লিফটও আছে, চাইলে আপনারা লিফটেও যাইতে পারবেন। এই যে এই পাশে আছে লিফট, এই যে লিফট, লিফটে আপনারা যাইতে পারবেন। আমরা উঠতেছি লিফটে, তাড়াতাড়ি লেগে আমরা লিফটে চলে এলাম চারতলায়। ক্যাপসুল লিফট এবং সিঁড়ি দিয়ে যদি আইয়েন, এদিক দিয়ে আইয়া ঠিক এই সোজা চলে যাবেন। এই গলিতে হইল perfect interior design, perfect interior. এটা কেন? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বেলাল ভাই।
হ্যাঁ, এটা কিতা তুইছেন, কিতা তুইছেন? এটা wallpaper মানে বুঝি না ভাই, বুঝে এখন।
এটা হচ্ছে wallpaper, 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 2D, 2D, 3D wallpaper ভাই, মানে 1400 প্লাস ওয়ালপেপার ডিজাইন পারফেক্টইন্টেরিয়র এখন পাবে কুমিল্লাবাসী।
হ্যাঁ, আচ্ছা বুঝলাম ভাই, কিন্তু এইটা কিতা?
এটা হচ্ছে ক্যাটালগ, ক্যাটালগ।
ক্যাটালগ কেমনে কেমনে সাইড আছে এটা দেখানছে।
এই দিকে যা দেখতেছেন এগুলো সবগুলো হচ্ছে ক্যাটালগ।
হ্যাঁ, ক্যাটালগ।
একটা একটা উল্টামো, এই যে একটা ওয়ালপেপার ডিজাইন
আচ্ছা আচ্ছা, এটি ওয়ালপেপার, এ ডিজাইন। আরে সর্বনাশ, এটি অ্যালবাম করে রাখছেন, এটি সব আপনি দিতে পারবেন?
অ্যালবাম করা আছে। হ্যাঁ, 1400 প্লাস ডিজাইন আছে।
বুঝে কথা কইেন না।
কয়দিন আগে একজন আইছিল, কয় 1200, হুন্য অবাক হয়ে গেছে, 1200 ডিজাইন, এখন আছে 1400 প্লাস ডিজাইন।
ডাইকা না আবার দিতেন পারতেন না তো আবার।
ভাই কি কন, কোনটা লাগবে আপনার ওয়ালপেপার?
হ্যাঁ হ্যাঁ,
এই সেক্টরে ইনশাল্লাহ আগামী কয়েক মাসের ভিতরে পারফেক্টইন্টেরিয়র দেখবেন যে কুমিল্লার সেরা, কুমিল্লার সেরা।
পারফেক্টইন্টেরিয়র। আচ্ছা আচ্ছা ভাই, আপনি পারফেক্টইন্টেরিয়র কি একটু পরিচয়টা দিবেন?
আমি পারফেক্টইন্টেরিয়রের সিইও। আমরা পারফেক্টইন্টেরিয়র গত 6 বছর ধরে কুমিল্লাতে আমরা ইন্টেরিয়র সেকশনে কাজ করে যাচ্ছি। আমরা ইনশাল্লাহ গত 6 বছরে যে কাজগুলো করেছি, আমরা এখনও সুনামের সাথে কাজ করে যাচ্ছি, কখনো কোনো প্রবলেম হয়নি এখন পর্যন্ত। আমরা টোটাল ফ্ল্যাটের ইন্টেরিয়র করে থাকি, kitchen interior, TV unit, ceiling interior, ceiling decoration যেটাকে বলা হয়, আর তারপর আপনার ওয়াগন, ডিনার ওয়াগন থেকে শুরু করে একটা ফ্ল্যাটের মধ্যে ইন্টেরিয়র সেকশনে যা যা কাজ হয় আমরা পারফেক্টইন্টেরিয়র সুনামের সাথে কাজ করে যাচ্ছি।
ভাইজান, মানুষের দিন দিন রুচির পরিবর্তন হইতেছে, চিন্তা চেতনা সবকিছু পরিবর্তন হইতেছে।
জি ভাই, অবশ্যই, অবভিয়াসলি।
মানুষ এখন বেশিরভাগ ক্ষেত্রে কিচেনটা কেমন, বাথরুমটি কেমন এটা বেশি চায় বেডরুমের চাইতে। আসলে কিচেনটা আপনারা কেমনে আসলে ডেকোরেশনটা করেন?
এইটা একটা ভাই দারুণ প্রশ্ন করেছেন, কারণ আমরা এই গত 6 বছরে যতগুলো ফ্ল্যাটের কাজ করেছি, আমরা ফ্ল্যাটের ইন্টেরিয়র করেছি, সবচেয়ে বেশি কিচেনের কাজ করেছি। কারণ সবাই ন্যূনতম কিচেনটা ইন্টেরিয়র করতেই চায়। এই কিচেনগুলোতে কিন্তু আমাদের একটা হিটের বিষয় থাকে, একটা পানির বিষয় থাকে, এইগুলোর জন্য আমরা কিছু মেটেরিয়ালস ব্যবহার করি, যার কারণে হচ্ছে এই কিচেনেও আমরা এই বোর্ডের কাজ করতে পারি। সেখানে আমরা ডোকো পেইন্ট করি, HPL বোর্ডের আমরা কাজ করে থাকি, ওয়াটারপ্রুফ PVC বোর্ডের কাজ করে থাকি কিচেনের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আপনারা যারা ইন্টেরিয়র করতে চান কিচেনে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে আমাদেরকে ফোন করলে আমরা ফ্রিতে কনসালটেন্সি দিব আমরা ইনশাল্লাহ। আর বেলাল ভাইয়ের কথা বলে তো অবশ্যই আমরা সাইট ভিজিট করবো ফ্রিতে।
ইনশাআল্লাহ। ভাই একটা জিনিস বুঝলাম না, মাথায় ঢুকে না এটা আমার।
হ্যাঁ, কি দেরা?
দেয়ালে তো মানুষে রং করে, এই যে আপনি এতলা ওয়ালপেপার আনছেন, এডি কি লেগে লাগাইব, কোন বেটায় লাগাইব, আমি তো মাথায় ঢুকে না।
হ্যাঁ, না, এটা আমি একটু বোঝাই আপনাদের, এটা একটা ভালো প্রশ্ন করছেন। যে দেয়ালে তো রং করি, তাহলে ওয়ালপেপার কেন লাগাবো? এটা হচ্ছে ভাই সৌন্দর্য, সৌন্দর্য। আপনার একটা ডিজাইন আপনি পছন্দ করছেন, আমার কাছে যেমন 1400 প্লাস ডিজাইন আছে, এই ডিজাইনগুলো থেকে আপনার একটা পছন্দের ডিজাইন আপনি পাইলেন, যে ডিজাইনটা আপনি ঘুম থেকে উঠেই চোখ খোলার পর আপনার দেয়ালে এই ডিজাইনটা আপনি দেখতে পেলেন, এটা আপনার একটা মনের ভালো লাগা, শান্তি লাগা, প্রশান্তি। এই কারণে হচ্ছে মূলত ওয়ালপেপারগুলো লাগানো। তাহলে আপনি তো সচরাচর গত আমরা একেবারে ছোটোবেলা থেকে দেখে আসি, আমার বাপ দাদা 14 গোষ্ঠী আমাদের ওয়ালে রং করছে, কোনো সমস্যা তো হয় নাই। এখন কেন পেপার বেরোইছে? পেপারটা হচ্ছে আপনার সৌন্দর্যের কারণে। আপনি আপনার রুমের ভিতরে এই পেপার ডিজাইনগুলো যেভাবে আপনি লাগাইতে পারতেছেন, যে পছন্দের ডিজাইনটা আপনি লাগাইতে পারতেছেন, রঙে তো আপনি এটা করতে পারতেছেন না, এই কারণে পেপারটা।
এডি কি তো?
ব্যাপারটা এইটি হচ্ছে আমরা ডেমো আর কি, টিভি ক্যাবিনেট করে না বাসায় ড্রয়িং রুমে, এই টিভি ক্যাবিনেটে কিছু ডেমো আছে আমাদের, এরকম কিন্তু কয়েকশো ডিজাইন আছে টিভি ক্যাবিনেটে।
হ্যাঁ, আচ্ছা,
আর এই পাশটাতে দেখেন ভাই, এটা একটু ঘুরে দেখবেন, এই যে এটা হচ্ছে কিচেন। অনেকে আছে না, হ্যাঁ, যে এই আমাদের অফিসে আসলে আমরা কিচেনটা দেখাই যে আপনার কিচেনটা কিভাবে হলে কিভাবে করা যায়, কোথায় কিচেন হোটটা দিবেন, কোথায় চুলাটা দিবেন।
এটা
আমরা জাস্ট একটা ডেমো বানাইছি, কোথায় সিঙ্ক দিবেন, এই ডেমোটা। এমন কিচেনের ডিজাইন আমাদের কয়েকশো ডিজাইন আছে কিচেনের জন্য, কয়েকশো ডিজাইন আছে।
কয়েকশো। আর তো এই জিনিসটা কি তো ভাই?
এই যে একটা দারুণ জিনিস ভাই, এটা নতুন আসছে এবং নতুন আসার পরেই আপনি কিন্তু কুমিল্লাতে এটা পাইতেছেন।
আচ্ছা,
এটা হচ্ছে ফার্নিচার স্টিকার। এই যে আমাদের 15 বছর, 20 বছর, 30 বছর আগে যে ফার্নিচার আছে না বাসায়, এইগুলো হচ্ছে ফার্নিচার আপনি লাগাইতে পারবেন।
হ্যাঁ
এবং অনেকের কিচেন আছে ইন্টেরিয়র করে না, টাইলসগুলো অনেক কালো হয়ে গেছে, এই টাইলসের মধ্যে কিন্তু আপনি এই পেপারগুলো লাগাইতে পারবেন।
হ্যাঁ,
অনেকগুলো ডিজাইন আছে, সরাসরি এসে দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে কোনটা আপনার। এই যে দেখেন, মনে হবে একদম মার্বেলের মতো লাগবে আপনার।
খাইয়া আর কোনো কাম নাই, মানুষের পকেটে টিয়া কেমনে কেমনে নিজের পকেটে আনবে না, খালি বুদ্ধি বাইর করে নেন বইয়া বইয়া।
না না ভাই, আপনার সৌন্দর্য, আপনি সুন্দর না টাকা দিয়ে কি করবেন ভাই, যদি সুন্দরভাবে জীবনযাপন না করতে পারেন?
আচ্ছা,
এত টাকা আপনি যে এই তো কোটি কোটি টাকা কামাই করতেছেন ব্লক করে, এত টাকা কি করবেন যদি সুন্দর না থাকে আপনার ঘরটা?
হ্যাঁ, কথা তো ঠিক।
হ্যাঁ।